West Bengal free tab সংক্রান্ত এই মুহূর্তের বড় আপডেট। ট্যাবের টাকা তোমরা কবে পাবে, ট্যাবের টাকা কবে দেওয়া হবে, এই মুহূর্তে এই বিষয়ে চলে এলো নতুন আপডেট। ট্যাবের টাকা সংক্রান্ত এই মুহূর্তের যে বিগ ব্রেকিং আপডেটটি রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শুরু হয়ে গেল ট্যাবের টাকা দেওয়া। হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে তোমরা টাকা পেয়েছো। পূর্ব নির্ধারিত দিনক্ষণ অনুযায়ী গত পাঁচই সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটার পরিবর্তন ঘটে, ট্যাবের টাকা বিতরণের ওপর স্থগিতাদেশ আনা হয়। ছাত্রছাত্রীরা সেই দিন কিন্তু ট্যাবের টাকা পায়নি এবং তারপর উঠতে শুরু করে বিভিন্ন রকম প্রশ্ন, এবছর কি ট্যাবের টাকা দেওয়া হবে না? ঠিক সেই সময় শিক্ষামন্ত্রী জানিয়ে দিয়েছিলেন যে যথা সময়েই ছাত্রছাত্রীরা এই ট্যাবের টাকা পেয়ে যাবে, কিন্তু কবে দেওয়া হবে সেই বিষয়ে তিনি কিছুই জানাননি। এবং সম্ভাবনা দেখা দিয়েছিল যে ছাব্বিশ সেপ্টেম্বর বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস উপলক্ষে ঢুকতে পারে, ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ট্যাবের টাকা দেওয়া হতে পারে। সেই খবরটি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা। এবং এই যে সাতাশ তারিখ আজকের আজকের প্রচুর ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পাচ্ছে। বেশ কিছু ছাত্রছাত্রীরা কমেন্টের মাধ্যমে জানাচ্ছে যে তারা ট্যাবের টাকা পেয়ে গেছে। গতকাল রাত থেকে ট্যাবের টাকা দেওয়া শুরু হয়েছে, আজকেরও প্রচুর ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পাচ্ছে। তবে এখানে একটাই প্রশ্ন, ট্যাবের টাকা দেওয়ার আগে যে ঘোষণা করা হয় শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয় যে কবে ট্যাবের টাকা দেওয়া হবে, আনুষ্ঠানিকভাবে ট্যাবের টাকা বিতরণের কাজ শুরু হয়, সেটা কিন্তু এখানে লক্ষ্য করা গেল না। সেক্ষেত্রে কি ছাত্রছাত্রীরা সত্যিই ট্যাবের টাকা পাচ্ছে? যেহেতু অনেকেই জানাচ্ছে যে ট্যাবের টাকা তারা পেয়েছে, যেহেতু কোনো ঘোষণা বা কোনো নোটিশ আকারে কিছুই জানানো হয়নি, সেক্ষেত্রে এইভাবে যে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে এটা কিছুটা আশ্চর্যজনক লাগছে। তবে তোমরা যদি ট্যাবের টাকা পাও বা পেয়ে থাকো তাহলে সেটা খুবই খুশির খবর। কারা কারা ট্যাবের টাকা পেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও এবং এটাও অবশ্যই জানাবে যে তোমরা কোন শ্রেণীর ছাত্রছাত্রী। সত্যি যদি ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে থাকে, যদি ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পেতে শুরু করে তাহলে কিন্তু কেউ বাদ যাবে না, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটি ছাত্রছাত্রী ট্যাবের টাকা পেয়ে যাবে। ধীরে ধীরে প্রত্যেকেই ট্যাবের টাকা পেয়ে যাবে, চিন্তা করার কোনো বিষয় নেই। তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও তোমরা ট্যাবের টাকা পেয়েছো কিনা। এই মুহূর্তে যে আপডেটটি ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপডেটটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লেগে থাকলে লাইক করবে, তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভিডিওটি এতটুকুই ব্যাস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পারলে তুমি তোমার সেই সমস্ত বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত।